ভোলা চরফ্যাশন খাসমহল জামে মসজিদে টিকটক ভিডিও করতে গিয়ে ভাইরাল এই নারী। মেয়েটির সাথে দেখা যাচ্ছে একজন বাচ্চাও মেয়েটির পিছে পিছে মসজিদে উঠছে। একজন ফেসবুক পোস্টে লিখেছে, এই মেয়েটিকে যদি কোনো স্কুল কলেজের কেউ চিনে থাকেন তাহলে তাকে জুতাপিটা করবেন। এই পোস্টটি দেখলে আর কিছু বোঝার বাকি থাকে না, মানুষ নেট দুনিয়ায় এই দুই দিনের ব্যবধানে এই ভিডিওটি মানুষ কিভাবে নিচ্ছে। আল্লাহর ঘর মসজিদে টিকটক ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করার সাথে সাথেই ভাইরাল হয়ে যায় এই ভিডিওটি। এই ভিডিওটিতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে মেয়েটি জুতা পরে মসজিদে টিকটক ভিডিও বানিয়েছে, সাথে একজন বাচ্চাও ছিল। যেই গানটি দিয়ে ভিডিওটি বানিয়েছে আমরা একটু সেই গানটি আপনাদেরকে শোনাতে চাই।
ধরেছে আমাকে জড়িয়ে।
Yasir Rahman, live T V Bangla, Bhola.